প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার পাশের একটা জমিতে পেঁয়াজ বুনেছিল, তবে সেই পেঁয়াজটি উঠানোর মতো পরিপূর্ণ হয়ে গেছে। তো সেই পেঁয়াজটি হয়তো আগামীকাল হয়তো উঠালে উঠাতে পারবে, তবে এটা খুবই ভালো জাতের পেঁয়াজ। তো এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কি হারে পেঁয়াজ হয়েছে আপনারা দেখতে পারেন। এই যে এক জায়গায় হচ্ছে আপনার 10টি পেঁয়াজ এক জায়গায় গাছ ছিল, তো 10টা পেঁয়াজই হচ্ছে আপনার পরিপূর্ণ গুটি হয়েছে। এই যে এই হারে যদি পেঁয়াজ হয়, এইভাবে যদি পেঁয়াজ হয়, তবে এই ভুঁইটায় আশা করা যাচ্ছে, এই জমিতে আশা করা যাচ্ছে আপনার প্রতি কাঠাতে আপনার 7 থেকে 8 মণ ভাবে পেঁয়াজ হবে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলি, এই যে পেঁয়াজগুলি কিভাবে আপনার, এই যে আপনার পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো আপনার উঠানোর মতো পরিপূর্ণ হয়ে গেছে। তো হয়তো আগামীকাল হয়তো এই পেঁয়াজগুলো উঠানো হবে। তবে এই যে কিছু কিছু জায়গায় আপনার দেখতে পাচ্ছেন, এক জায়গায় 10টা 12টা করে হচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন এক জায়গায় 10টি 12টা করে হচ্ছে আপনার চারা ছিল, তবে সেই 10টা 12টা চারাই হচ্ছে আপনার পরিপূর্ণ গুটি হয়েছে। তো এটি খুবই ভালো জাতের বীজ ছিল। তো পেঁয়াজটিও খুব ভালো, আশা করা যায় এ জমিতে অনেক ফলন হবে। তবে যদি আগামীকাল ওঠানো হয়, তবে আপনাদেরকে ওঠানো ভিডিওটি আপনাদের আমার এই চ্যানেলে দেখানো হবে। এই যে পেঁয়াজটি কেনার জন্য আপনার জমিতে পেঁয়াজের পার্টি এসছে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ একটা একটা স্যাম্পল ভাবে তুলছে, তো তিনি এইগুলো দেখে তারপরে পেঁয়াজ কিনবে।
950 টাকা দাম।
950 টাকা মন।
950 টাকা মন।
এই যে দেখতে পাচ্ছেন আপনার এক একটা পেঁয়াজ হচ্ছে আপনার প্রায় 200 গ্রাম কি 250 গ্রাম করে হবে।
200 গ্রাম, 250 গ্রাম।
4টা 5টাতে আপনার 1 কেজি হবে। এই যে দেখতে পাচ্ছেন।
চাষি পেঁয়াজ
তবে যদি চাষির সাথে যদি দামে দরে ঠিকঠাক হয়, তো আশা করা যাচ্ছে আগামীকালকে এই পেঁয়াজটি ওঠানো হবে।
গাছ কাঁচা হয়ে আছে, কিন্তু পেঁয়াজ রেডি হয়ে গেছে।